হিমালয় ইসলাম নম্রদের কাছে গিয়ে কারবার তাওয়াত পেশ করেছেন লা এলাহা এল্লাল্লা জানফুলে দিয়ে মহাব্বতের সাথে পড়েন লা এলাহা এ লাল্লা লাইলাহা এ লা ইলাহা ইলাহুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ নমরুদ কালিমার অপরাধে মূর্তি ভাঙার অপরাধে ইব্রাহিম আলাইহিস আগুনে ফেলার ব্যবস্থা করলেন আমার জাতির পিতা বিশ্বের সমস্ত মুসলমানদের একমাত্র জাতির পিতা নাম বলো তাকে আগুনে ফেলা হচ্ছিল অপরাধ কি মূর্তি ভেঙেছিলেন অপরাধ কি মূর্তি ভেঙেছিলেন যে জাতির পিতা আসলেন আসলেন মূর্তি ভাঙতে সেই জাতি আজ মূর্তি তৈরি করছে বিশ্বকবি আল্লাহ ইকবাল তিনি বলেছেন বুচ্ছকান উঠা গায়ে বাকি জোর হ্যাঁ বুতগর হ্যাঁ ভূতшкан উঠে বাতি বাকি জু রহে হে থা বিরাহিম পেদার অর পেসার আজার হে ভূতшкан যারা মূর্তি ভান্ত তারা বিদায় হয়ে গেছে আর মুক্তি যারা ভান্ত তারা দুনিয়া থেকে বিদায় হয়েছেন আজ পৃথিবীতে যা আছে তারা মুক্তি গড়ছে সে যুগে মূর্তি যে নির্মাণ করত তার ঘরে মূর্তি বিনাশকারী তৈরি হয়েছে আজর ছিল আজর ইব্রাহিম আলাইহিস সালামের পিতা তিনি মূর্তি গড়তেন আর তার ছেলে মূর্তি ভাঙলো আর আজ মূর্তি ভাঙা ইব্রাহিমের সন্তানদের সন্তানেরা মূর্তি করতেছে এই ঢাকা সিটি অফ মস্ট এই ঢাকা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ মসজিদের নগরী ঢাকা আজ ঢাকা মসজিদ নগরীর পরিবর্তে মূর্তির নগরীতে পরিণত হতে যাচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম এই মূর্তি ভাঙার জন্য এগিয়ে এলেন লা ইল্লাল্লাহর দাওয়াত দিলেন আর তাকে তখন নমরুদ শক্তি আগুনে ফেলার ব্যবস্থা করলো শক্তি আছে আগুনে ফেললো আগুনে ফেলার জন্য সমস্ত ব্যবস্থা হয়ে গিয়েছে জিবরাইল জিব্রাইল আলাই হজরত ইব্রাহিমের কাছে সে বলছেন ইব্রাহিম তুমি তো এখনই আগুনে পড়ে যাবা জলে পড়ে সাই হয়ে যাবা আমি জিবরাইলের কাছে সাহায্য চাও আমি তোমাকে মুক্ত করে দেব বিপদ থেকে বাঁচায় দেব হজরত ইব্রাহিম বলেন জিবরাইল তোমার কাছে সাহায্য আমি কেন চাইব আমি তো এমন কোন অন্ধ খোদারে বদত করি না যে খোদা তার গোলামের দুঃখ দুর্দশা নিজের চোখে না দেখেন আমার তো পরীক্ষা হচ্ছে আমার পরীক্ষার সময় তুমি হাজরত ইব্রাহিম সালাম পরীক্ষা ফেল করছেন না পাশ করছেন আল্লাহর কি ইচ্ছা ইব্রাহিম আগুনে পুড়ুক আল্লাহর ইচ্ছা কি ইব্রাহিম সালাম জানতেন না জানতেন না ইব্রাহিম রোসাম্ম আল্লাহর ইচ্ছা জানতেন না তিনি তার মাবুদকে খুশি করার জন্যই কাম করতেছেন আর আল্লাহ ইব্রাহিম যে জাতির পিতা হওয়ার যোগ্য সেটা প্রমাণ করার জন্য আগুনের ব্যবস্থা করেছেন খালি জাতির পিতা বললেই হবে না জাতির পিতা কারা বলে এব্রাহিম আলাহাম তার উজ্জ্বল দৃষ্টান্ত গোটা পৃথিবীতে যতদিন সূর্য পূর্ব দিগন্ত থেকে উদিত হয়ে পশ্চিম দিগন্ত স্তমিত যাবে ততদিন পর্যন্ত বিশ্বের সকল মুসলমানদের জন্য জাতির পিতা ইব্রাহিম আলাহিসাম আগুনের ভেতরে এব্রাহিমকে আগুনে ভালানো হচ্ছে হজরত ইব্রাহিম আগুনের ভিতরে পড়ে যাচ্ছেন আল্লাহ রব্বুল আলমিন আগুনে পড়ার আগেই আগুনের প্রতি আল্লাহ পাক করে দিলেন আগুন আমার ইব্রাহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডা হয়ে যায় সালামান শব্দ যদি ব্যবহার করা না হতো তা সিরে এসেছে হজরত ইব্রাহিম আল আশ্রম ফ্রিজ হয়ে যেতে বড় হয়ে যেত আল্লাহর হুকুম তো হুকুমই ঠান্ডা হয়ে যা তো ঠান্ডা আল্লাহ পাক আল্লাহ আমার এব্রাহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডা হওয়া এরকম ঠান্ডা হবি না যাতে তার কষ্ট হয় ঠান্ডা কি সময় শান্তিদায়ক হয় নাকি ফিরিজের মধ্যে হাত দিয়ে দেখেন কিরকম শান্তিদায়ক ঠান্ডা ডিপ ফ্রিজে মাথা ঢুকায় দেখেন অবস্থাটা কি আগুন জ্বলছে ইব্রাহিম জ্বলে না নমরুদ খুব খুশি ইব্রাহিম রেজালাই ফলাই না সাদের বরুশতে দেখার জন্য জ্বলে কিনা তাকায় দেখে কি সর্বনাশ ইব্রাহিম তো জ্বলেই না হে আগুনের মধ্যে আরামসে বসে আছে ঠ্যাং উপরে ঠ্যাং ভলাই আসছে যে কথা নমরুদ বলত সে আগুন রে তোর কি হলো আমার দুশ্মন কেন জ্বালাতে পারিস না তোর দার্য শক্তি কি নষ্ট হয়ে গেছে নাকি মরণা রুম বলছেন আগুনের ভিতর থেকে আওয়াজ বেরোলো এর নমরুদ আমার দার্য শক্তি জ্বালানোর শক্তি আছে কি নাই তা প্রমাণ করার জন্য তুই আয় তোরে সুদ্ধা তামাম দুনিয়া জানাই দিতে পারি এবার পশমও জ্বালাইতে পারি না আমার বিশ্বকবি আল্লামা কি সুন্দর করে বলেছেন আজ ভি হো যো বিরাহিম কাইমা পায়দা আকার সেকতি হে এক আন্দাজে গুলিস্তা পায়দা ইব্রাহিমের ঈমান যদি আজও কোথায় হয় বিদ্যমান করতে পারেন অগ্নি কুণ্ডে খুবসূরত গুলিস্তান কোন মুসলমানের মধ্যে যদি ইব্রাহিমের ঈমান থাকে আর কোন নমরুদ যদি তাকে আগুনের পন্ডে ফলায় আল্লাহ পাক ওই আগুনকে ফুলের বাগান বানায় দিতে পারেন। নবীরা যখনই দিনের দাওয়াত নিয়ে গেছেন রাষ্ট্রশক্তি বাধা দিয়েছে সব সময় সব যুগে কিন্তু আজকাল যায় না। বল ইনকুম তুম তুহিব্বুন আল্লাহ বেপুমল্লা কফির নাকুম জুনু বাকুম ওয়াল্লা ফু ক ফুরুল রাহিম আল্লাহ পা বলেন হেনবি আপনি বলুন ইনকুলতুম তহিবুন আল্লাহ যদি তুম র আল্লাহ কে ভালোবাসো আমরা কেল্লা রে ভালোবাসি সবাই ভালোবাসি আল্লাহ পা বলেন নবি আপনি বলেন আল্লাহকে যদি তোমরা ভালোবাসো তাহলে আমার অনুসরণ করো আমার অনুকরণ করো কারের রসুলের অনুসরণ অনুকরণ করো যারা রসুল্লার অনুসরণ অনুকরণ করবে আল্লাহ পাক বলেন অনুসরণ করল্লা যদি করো কমল তাহলে আল্লাহ পাক তোমাদেরকে ভালোবাসবেন সোমান আল্লাহ বলতে ইচ্ছে করে না মানে আমরা দাবি করলাম আল্লাহ তোমাদের ভালোবাসি আল্লাহ আমাদের ভালোবাসবেন না একটা শর্তে ভালোবাসবেন কথা শর্ত একটা শর্ত শর্তটা কি শর্ত হচ্ছে রাসূলের অনুসরণ করো কার তা থেকে শুরু করে মতব পর্যন্ত রাসূলের অনুসরণ অনুকরণ করো তাহলে কি হবে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন সুবহানাল্লাহ শুধু ভালোবাসবো না আল্লাহ্বাক বলেন ওই আমু ফিরে নকুম জুনু বেকুম হল্লা হু রহিম শুধু ভালোবাসবো না তোমাদের জিন্দগির সমস্ত গুনাখতা আমি আল্লাহ মাফ করে দেব বিশ্ব কবি কবি সম্রাট আল্লাফ ইকবাল এই ব্যাপারে আয়তের তিনি বলেন কি মোহাম্মদ সে তুহম তে হে কি মোহাম্মদ সে তুনে তুহম তে রে হে জহা চিজ হি ক্যা লোহ কলম তে সঙ্গে যদি তোমার মহব্বত জুড়ে যায় তার অনুকরণ অনুসরণ যদি তুমি করতে পারো আকাশ আর জমিন তো দূরের কথা লোহ কলম পর্যন্ত আল্লাহ তোমার জন্য করে দিবে সুনের মতো হয়ে যাও তার অনুসরণ তার অনুকরণ করো নামাজ পড়বো কার মতো বলেন কার মতো রাসুলের মতো জামা গায়ে দেবো কার মতো দাড়ি রাখবো কার মতো দাড়ি নবীরও দাড়ি আছে আবার কবিরও দাড়ি আছে নবীর দাঁড়ি আর কবির দাড়ি দুই দাড়ি তো এক না দুই দাড়ি কে দাড়ি রাখবো কার মতো নবীর মতো নবী যেমনি রাখতে বলছে কোন কথা আল্লাহর নবী বাদ দেন নাই হাতের নখ কাটা থেকে শুরু করে রাষ্ট্র পরিচালনা পর্যন্ত সব আল্লাহর নবী শিখায় গেছেন শোভান আল্লাহ রাষ্ট্র কেমনে চালাইবেন তার সুলা শিখান নাই সেখান নাই সব শিখিয়ে দিয়েছেন কোনো জিনিস বাকি রাখেন না এই জন্য অনুসরণ অনুকরণ হতে হবে সবটা মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম এটাই হচ্ছে ইমান রসুলের প্রতি ইমানের এটাই হলো দাবি আমি মুসলমান আমার পরিচয় আমি মুসলমান আমি মুসলমান হিসেবে বাঁচতে চাই মুসলমান হিসেবে মরতে চাই মুসলমান হিসেবে তেয়ামতে আল্লাহর দরবারে উঠতে চাই এই কথাই আল্লাহ আমাকে শিখিয়ে দিয়েছেন আল্লাহ পাকে আমাকে শিখাচ্ছেন ও মসু কি ওয়ামা বলো আমার নামাজ আমার কোরবানি আমার হায়াত আমার মত সব কার জন্য জোরে বলুন আল্লাহর জন্য সে আল্লাহর জন্য চলতে হলে আল্লাহর রসুমের অনুসরণ অনুকরণ করতে হবে জীবনের সব ক্ষেত্রে রাসূলিকলাহু আলি ওসাল্লাম মুখ কি জীবনে মানুষকে তাও হিদ বুঝাইছেন শেখ বুঝাইছেন আখেরাত বুঝাইছেন মানুষকে বলে দিয়েছেন এক আল্লাহর দাসত্ব করবে আল্লাহর সাথে কাউকে শরিক স্থাপন করবে না এন্না শিরকা লাজুল মুনাজিব শিরক হচ্ছে মস্ত জল অত্যাচার এই শিরকের কাছেও যাবে না সুতরাং আল্লাহর আইন মানতে হবে শির বর্জন করতে হবে বিদাত ছাড়তে হবে তাওহীদকে বিশ্বাস করতে হবে আখেরাত ভিত্তিক জীবন যাপন করতে হবে প্রত্যেকটি কাজ এবং কথার হিসাব আল্লাহর কাছে দিতে হবে এই চিন্তা মাথার মধ্যে থাকতে হবে এই কথাগুলি সাল্লাহ করিম সাল্লাম তেরো বছর লাগলো মোট কয় বছর লাগছে তেরো বছর পর আল্লাহর নবী এবার আল্লাহ অর্ডার করলেন হিজরত করার জন্য রাতের বেলায় সত্তর জন লোক আসলো মদিনা থেকে এরা হলো আনসার তারা এসে বললেন হেরাসুল আমরা আপনাকে থাকার জায়গা দেব আপনার সাহায্য করব। আপনি আমাদের দাওয়াত কবুল করুন মদিনায় আসুন ছোট্ট যার বয়স কম সত্তর জনের মধ্যে তিনি বললেন হে আমার মদিনাবাসীরা তোমরা যে রসুল্লাহকে দাওয়াত দিলে এর অর্থ কি তোমরা জানো এর অর্থ হচ্ছে মোহাম্মদ সালামকে আশ্রয় দিলে পরে সমস্ত লোকেরা তোমাদের বিরুদ্ধে খেপে যাবে কাফেরা তারা খেপলে তাদের মোকাবেলায় মোহাম্মদ সাল্লাহামকে ছেড়ে দিয়ে তোমরা তখন নিরাপদে থাকবে তোমাদের জীবন বাঁচাবে এরকম যদি হয় তাহলে মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে দাওয়াত না দেওয়াই ভালো বুঝে শুনে দাওয়াত দাও এবার সত্তর জন লোক রসল্লার হস্ত মোবারক ধারণ করলেন তারপরে তারা বললেন আয় আল্লাহর নবী আপনার পবিত্র হাত স্পর্শ করে আল্লাহ নামে কসম করে বলি আপনি মদিনায় তা মিলে পরে আপনি আমাদের দাওয়াত কবুল করলে পরে আমরা আপনাকে আশ্রয় দেব আপনার আমাদের জীবনে আমাদের শরীরে এক ফোটা রক্ত থাকাকালীন আল্লাহ নবীর গায়ে কাউকে আমরা হাত তুলতে দিব না রসোল্লাহ দাওয়াত কবুল করলেন এবারে সত্তর জনের মধ্য থেকে নেতা বললেন পিয়ার আল্লাহিব এবার আমার একটা দাবি মদিনাবাসীদের পক্ষ থেকে একটা দাবি সেই দাবি হলো এই আপনি যখন মদিনায় যাবেন আমরা বিশ্বাস করি আপনি আল্লাহ চিরকাল আপনার এই দুর্দিন যাবে না সুদিন নিশ্চয় আপনার একদিন ফিরে আসবে সেই সুদিনে আপনি মদিনা কি ভুলে যাবেন নাকি নবীজি বললেন ও আবাসীরা আমি মদিনাকে কখনো ভুলে যাব না রসুল্লাহ হিজরত করলেন মদিনা মনোবরায় প্রবেশ করলেন সমস্ত মুসলমান এবং অন্য জাতি লোকেরা নারী পুরুষ বৃদ্ধ বনিতা সব গাছে উঠেছে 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 পাহাড়ে নবীজিকে দেখার জন্য কখন আসবেন সময় তাদের প্রতীক্ষার শেষ হয় না হঠাৎ করে এক এহুদি দূর থেকে চাঁদের মতো দেখতে পেল আর ইহুদি সর্বপ্রথম খবর দিল মুসলমানদেরকে বড় সুন্দর চাঁদের মতো কেউ যেন আসতেছেন বলে মনে হয় সকলে লক্ষ্য করল আর তাকিয়ে দেখলো চাঁদের মতো উদিত হতেছে দূরের থেকে সবাই গে উঠলো নারী পুরুষ তলা সম্মিলিত ভাবে আমাদের জন্য পূর্ণিমার চাঁদ উদিত হয়েছে আমাদের জন্য আল্লাহ শুক্র আদায় করা ওয়াজিব হয়ে গেছে এটা বলার পরে নবীজি যখন প্রবেশ করলেন সমস্ত মানুষ পারে না আছে এমন সুন্দর মানুষ জীবনে আর দেখেনি সব ছোট্ট ছোট্ট বাচ্চারা চতুর্দিক থেকে নবীজিকে ঘিরে ধরে তাকিয়ে আছে হুজুরের দিকে নবীজি তাদের মাথার উপরে হাত বুলাইয়া প্রশ্ন করলেন ও মদিনার ছেলেরা তোমরা আমি আমার পিতৃভূমি মাতৃভূমি মক্কা ছেড়ে তোমাদের কাছে এসেছি তোমরা কি আমাকে ভালোবাসবে তোমরা কি আমাকে ভালোবাসবে বাচ্চা ছেলেরা নবীজির কথা কি বুঝলো বাচ্চা ছেলেরা নবীর মুখের দিকে তাকায় বলে মদিনার ছোট ছোট বাচ্চারা বলছে ইয়া মুহাম্মদ হে আল্লাহ রসুল শুধু কি ভালোবাসবো যদি প্রয়োজন হয় বা যখন প্রয়োজন হবে আমরা মদিনার আনসারের আনসারদের ছোট্ট ছোট্ট বাচ্চা ইসলামী স্টেট আমাদের আজ তিনি প্রেসিডেন্ট হয়ে গেলেন মদিনা রাষ্ট্র প্রতিষ্ঠা করলেন আল্লাহ কবি তার প্রেসিডেন্ট হলেন আর সংবিধান হলো কোরআন শরীফ কোরআন দিয়া

আমাকে সত্যের সাথে প্রবেশ করাও সত্যের সাথে আমাকে বের করুক আর আল্লাহ তোমার পক্ষ থেকে আমাকে একটা সাহায্যকারী শক্তি দান করো দুনিয়ার সমস্ত তারা সুলতান রথ করেছে রাষ্ট্রীয় ক্ষমতা আমাকে ক্ষমতা দাও রাষ্ট্রীয় ক্ষমতা দাও এই দোয়া কে শিখাচ্ছেন বলেন কে শিক্ষা দিচ্ছেন নবী কে রাষ্ট্র ক্ষমতা দাও সেই রাষ্ট্রের কনস্টিটিউশন কি হবে আল কোরআন আমাকে কোরআন শরীফ আমাকে রাষ্ট্র শক্তি দান করো খলসা প্রবেশ করলেন এবং কোরআন দিয়ে রাষ্ট্র চালাবে ইসলাম আর রাজনীতি আলাদা কোনো জিনিস নয় আজকে যারা বলেন ইসলামকে রাজনীতিতে ব্যবহার করতে দেওয়া হবে না এই কথা বলার করছেন অবশ্যই আল্লাহ তাদেরকে ব্যবহার করতে দিবেন না কারণ কারণ ইসলাম ইসলাম মানুষকে শুধু নামাজ শেখাতে আসে নাই ইসলাম এসেছে কোরআনের আইন প্রতিষ্ঠা করার জন্যে আসরে কালিম সাল্লাম শুধু রাজনীতি করেছেন আর কোন নবীরা করেন কি বলেন এ কোরআন শরীফ ইউসু আলাহামের কথা আছে কিনা তিনি কি রাজনীতি করছিলেন কোরআন শরীফ পড়েন আমি কোরআন পড়ার জন্য সকলকে বিনীতভাবে অনুরোধ জানাই সবাইকে জানাই যারা ইসলাম পছন্দ হয় না ইসলামের রাজনীতি পছন্দ হয় না তাদেরকে অনুরোধ জানাই কোরআন পড়ুন জেহেন খুলে যাবে রবীন্দ্রনাথের বই পড়ে পড়িয়া অন্তত আর যাই হোক ইসলাম বোঝা যাবে না ইসলাম বোঝার জন্য রসুলের কিতাব পড়তে হবে হাদিস করতে হবে আল্লাহর কিতাব পড়তে হবে কোরআন পড়তে হবে শান্তি নিকতন দিয়ে ইসলাম বোঝা যাবে না ইসলাম বোঝার জন্য মদিনা বুঝতে হবে মদিনা বুঝতে হবে কোরআন কোরআন দিয়ে আল্লাহ পাক সব কথা বলে দিয়েছেন ইউসুফ আলাহ ইসলাম মিশরে জেল থেকে মুক্ত হওয়ার পর তিনি প্রথমে অর্থ এবং খাদ্য দুটো মন্ত্রণালয়ের দায়িত্বশীল মন্ত্রী হয়েছিলেন আল্লাহ নবী ইসর আহ্ সলাম আল্লাহর কি আর রাষ্ট্রের কি রাষ্ট্রের মন্ত্রী এর কিছুকাল পরে গোটা মিশরের প্রেসিডেন্টের দায়িত্ব আসলো কার উপরে এগুলি কি বানানোর কথা এগুলি কি গাজী কালু পুথি সোনাবানের পুথি শরীফ আল্লাপাক বলছেন গোটা মিশরের প্রেসিডেন্ট ছিলেন হাজরত ইউসুফ আলাই সালাম এই কথা জানার পরে বোঝার পরে তুমি মুসলমানের সন্তান হয়ে কি করে বলো যে ইসলামকে রাজনীতি ধর্মকে রাজনীতি ব্যবহার করতে দেওয়া হবে না তুমি কে কথা বলা দাউদ আলাহ সালাম প্রেসিডেন্ট ছিলেন সুলাইমান আলাইহ সালাম গোটা পৃথিবীর প্রেসিডেন্ট ছিলেন ঠিক কিনা কোথায় আছে কোরআন শরীফ আছে

রাসুল্লাহ প্রেসিডেন্ট ছিলেন রাষ্ট্র চালাচ্ছেন অস্বীকার করতে পারবা তাহলে কোন সাহসে বলো পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশে দাঁড়াইয়া কোন সাহসে বলো ধর্ম আর রাজনীতি আলাদা মুসলমান ভাইরা রাসুল প্রেসিডেন্ট ছিলেন রেসালাতের উপর ইমান রেসালাতের উপর ইমান তার অর্থ নাকি রসুল্লাহ যা করেছেন তাই করতে হবে ঠিক কিনা বলেন সত্য কিনা যদি নখ কাঠি রসুলের মতো দাড়ি রাখি রসুলের মতো নামাজ পড়ি রসুলের মতো জামা পরী রসুলের মতো সব যদি রসুল্লার কথা মতো করি আর হুজুর যে রাজনীতি করেছেন অর্থনীতি দিয়েছেন সমাজনীতি দিয়েছেন হুজুর যে তার রাজনৈতিক জীবন ছিল সেইটা যদি বাদ দেন তাহলে কেয়ামতে আল্লাহর কাছে জব দিতে পারবেন পারবেন রসুল করিম সাল্লা সাল্লাম যে রাষ্ট্র তৈরি করেছিলেন সেখানে অশান্তি ছিল না শান্তি ছিল সেখানে কি দলীয়করণ ছিল আত্মীয়করণ ছিল চুরি ডাকাতি ছিল জেনাবে বিচার ছিল রসুল্লাহ বলেছেন খেরুল কুরুনে তার সর্বশ্রেষ্ঠ যুগ আমার যুগ ওই রকম আর একটা যুগ আবারও হইতে পারে পারে কিনা পারে কিনা আপনারা তো চান কিনা কারা কারা চান দু হাত উঁচু করে দেখান তো আলহামদুলিল্লাহ হাত নমান বাস হইছে। আমি বুঝতে পেরেছি আপনারা পারবেন আমি বুঝছি আপনারা দাঁড়াইছেন কেন আমি হাত উঁচু করতে আপনি উঁচু করলেন সবটা তার মানে হলো অনেক সময় বসে থাকছিলেন কোমর ব্যথা ছিল এই সুযোগটা কাজে লাগাইলেন আমি কিছু মনে করলাম না বিষয়টা হচ্ছে যে আল্লাহ রব্বুল আলমিন তার নবীকে দিয়ে কোরআন চালু করেছেন কোরআন প্রতিষ্ঠা করেছেন সুহান এখন পাওয়ারটা কারে বলে দেখেন পাওয়ার রাষ্ট্রীয় শক্তিটা কি আমি তো খালি অনুরোধ করতে পারি সিনেমার পোস্টার গুলি নোংরা পোস্টার দিয়ে দেশটারে সর্বনাশ করিয়েন না আমি শুধু অনুরোধ করতে পারি আর কিছু পারি না পারি না সিনেমার নগ্ন পোস্টার দিয়ে দেশ সর্বনাশ হয়ে গেছে হয়েছে কিনা লজ্জা শরম সব শেষ হয়ে গেল তো দেখেন অভিনয় নিয়ন্ত্রণ একে তো না শুনে বুড়ি আরো যদি পায় ঢোলের বাড়ি এমনি যে সমস্ত সিনেমার পোস্টার আর হাবিজবি সিনেমা চালু হইছে এরপরে অভিনয় নিয়ন্ত্রণ আইন বাতিল হয়ে গেল এখন যে কি হবে বাংলাদেশে চাল্লাইছারে শয়তান এই দেশে আর থাকবে কিনা জানি না এরাই যথেষ্ট কি বিশ্রী লগ্ন অর্ধ লগ্ন ছবি দিয়ে রাস্তাঘাট ভরে ফেলা হয়েছে যুবতী যুবতী মেয়ে নিয়ে তার বাবা বোন নিয়ে তার ভাই রাস্তায় চলার উপায় আছে আর কি সব আশ্চর্য নাম সিনেমা বাবা কেন ফকির মা কেন সাকরানি আমি শুধু অনুরোধ করতে পারি এই সিনেমার পোস্টার গুলি আপনারা ছিঁড়ে ফেলেন সরকারকে বলতে পারি অনুরোধ করতে পারি এগুলি বন্ধ করেন কিন্তু যদি পাওয়ার থাকে হাতে তাহলে পার্লামেন্টে কয়েক মিনিটের কাজ সেখানে বসে বলা হবে ওইখানে অশ্লীল সিনেমা আজকে থেকে আর চালানো যাবে না মাধ্যমে আমার জাতিকে আর দুশ্চরিত্র বানানো যাবে না আল্লাহর ঘরের মধ্যে মূর্তি ছিল কয়টা কর তিনশো ষাটটা মূর্তি দিয়ে ভরা রসুল্লাহ নবুয় পাইয়া সেই মূর্তি কাছে কত বছর ছিলেন তেরো বছর কত বছর তেরো বছর বসে এই আল্লাহর ঘরের মধ্যে তিনশো ষাটটা মূর্তির একটা মূর্তি কেউ এক ইঞ্চি জায়গা সরাতে পেরেছেন পারেন সব কথা পারেন নাই কিন্তু যখন মদিনা শরীফ হিজরত করলেন আজকে মোহাম্মদ সাল্লাম আল্লাহর পেগাম্বার রাষ্ট্রপতি প্রেসিডেন্ট মদিনার থেকে তিনি মক্কা চলেছেন সাথে কত লোক দশ হাজার সমর্ণালবক দিচ্ছে করে না রাতের বেলায় যিনি একা কি এসেছিলেন আত্মগোপন করে হাজরা তাবু বকারকে সাথে নিয়ে আত্মগোপন করে এসেছিলেন আজ তিনি একা নন আজকে তিনি রওনা করেছেন দিনের আলোতে দশ হাজার তরবারি চকচক করছে তিনি মক্কা থেকে মদিনা থেকে মক্কায় প্রবেশ করলেন ওরা ইসলামকে বাংলাদেশে যে পত্রিকাগুলি এখন হয়েছে এদের কাজ হইল ইসলামের ইসলামকে বিকৃত করে তোলা আলেম মানে আলেম মানে মারামারি করা মাদ্রাসার ছাত্র মানে ট্রেন এক্সিডেন্ট করায় দেওয়া তারপরে আলেম আর পীর মানে হলো পুলিশ মারা এইগুলি তারা চিত্রিত করছে প্রকৃত ঘটনা একদিন না একদিন জাতির কাছে ভেসে উঠবেই ইনশাআল্লাহ কারারাতের আধারে পুলিশ মেরেছ এ জবাব জাতিকে দিতে হবে পুলিশ হত্যা করেছ ছেড়ে দেওয়া হবে না কোন আলে বলে না পুলিশের গায়ে হাত দেয় নাই কারা দিয়েছে তা বেরোবে আল্লাহ বের করে দেবেন ইসলাম ইসলাম মানুষকে হত্যা করে না রাসুলের আদর্শ মক্কায় প্রবেশ করেছেন দশ হাজার লোক নিয়ে রসল্লা বলছেন খবরদার আমার বিনা অনুমতিতে কান খুলে শুনুন আমার বিনা অনুমতিতে কোন বৃদ্ধ কোন অসুস্থ কোনো নারী কোন শিশু এদের গায়ে হাত তুলবে না এবং কোন ফলদার বৃক্ষ কর্তন করবে না বলেছেন বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ্লা তিনি প্রবেশ করলেন হারামে হুদুদ হারামে প্রবেশ করেছেন সেখানে তিনি দেখতে পেলেন মানুষ সব দৌড়াইতেছে বয়স ছোটে তাদের আগের ধারণা আছে রাজাবাদ ছাড়া এলাকা দখল করলে সমানে সবাই মারতে থাকে সমসবর্তী হয়ে তারা দৌড়াচ্ছে দুই তিনটা বস্কা খালি দৌড়ায় দুইটা পরে তিনটা উঠায় একটা পরে দুইটা উঠায় পরেশান হয়ে গেছে হুজুর খুজুরের দৃষ্টি আকৃষ্ট হলো সেদিকে নবীলাম তার কাছে গিয়ে বলছেন মা তুমি এভাবে প্রেশান হয়ে দৌড়চ্ছ কেন বুড়ি বলছে কারণ জিজ্ঞেস করো তুমি জানো না আবদুল্লাহ পুত্র থেকে আর কাফের না হুজুর বলছেন মা তুমি কোথায় যাবে তো তার এলাকা আসে বলল তিনি বললেন মা তোমার তো খুব কষ্ট হচ্ছে তোমার বোঝাগুলি আমারে দাও আমি তোমার গন্তব্যে পৌঁছে দিয়ে আসি বোঝাগুলি তিনি লিলেন এগিয়ে যেতে লাগলেন বুড়ি তার গন্তব্যে পৌঁছবার পর বলল এটাই আমার নিরাপদ এখানে এরপরে কয়েকটা টাকা বের করে তুলে দিতে বললেন আমি পয়সা নেব না কেন নিবে না আমি তো বিশ্বাস করতে পারি না। আমার জাতি বিনা পয়সায় কারো উপকার করে এ কথা তো আমরা স্বপ্নও দেখি না তুমি পয়সা নেবে না তুমি আমার মালগুলো নিয়ে পিছন থেকে কেটে পড়ো না এই তো আমার কপাল তুমি পয়সা নিবে না তুমি কে আল্লাপ থেকে এত দূর পর্যন্ত আপনি এসেছেন আমি সেই মক্কার আবদুল্লার পুত্র বুড়ি তখন বলল বাবাজি তোমার নামে এত বদনাম শুনেছি আর আমি পেরশান হয়েছি ভয় পেয়েছি তুমি এত উদার এত আমি বুঝতে পারি নাই আমি এখন বুঝলাম তুমি কোনো সাধারণ মানুষ নও তুমি সাধারণ কোনো রাজা বাদশা নও নিঃসন্দেহে তুমি আল্লাহর নবী আর এক মুহূর্তও দেরি করব না মুসলমান হয়ে গেলাম আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ জোরে জোরে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ জোরে পড়েন লা